হাসরের ময়দানে নাফরমান পাপিকে ফেরেস্তা এইভাবে দুই হাত পিছনের দিকে দিয়া বাইধা এই থুতনির নিচে এই অংশ দিয়ে এইভাবে ঠেলা দিয়া ধাক্কা দিয়া এইভাবে জাহান নামের শিকল বেরি দিয়া বাইধা দিয়া আল্লাহর পছন্দ এইটাই এই সিনের এই আয়াতের অর্থ এই বেইমান আর লক্ষ কোটি বছরে কোনো দিন আর নিচের দিকেও চাইতে পারবে না কারণ নিচের দিকে চাইবে কি এটা দিয়ে তো ঠেলা দিকে আর কোন দিন চোখ পারবে না নিচের দিকে হজরত আবুদ্দার দারিয়া এক সাহাবি ছিলেন উনি বলছেন হে জাতি হে হে নবীর উম্মত আজকে হাত উঠাও আজকে উপরের দিকে হাত উঠাও ইমানদার এখন যদি হাত উঠাও তাহলে দুই হাত উঠাইলে নিয়ত বাঁধা হবে নামাজ পড়া হবে আখেরাতে জান্নাত মিলবে নয় তো নাফরমান বেনামাজি এই মনে রাখিস তোর দুই হাত ফেরেশতা উঠাবে তুই তো উঠাইলি না নিজে বেইমান তো ফেরেস্তা তোর দুই হাত উঠাইয়া পিছন দিকে বান দিয়া তোরে এমনে ধাক্কা দিয়া বাইধা দিবে আর অনন্তকালের জন্য জাহান নামে মাইরা ফেলায় অপেক্ষা করো অপেক্ষা করো শেষ কথা বেড়ি চাও কোনো অসুবিধা নেই মোবাইলে মোবাইলে মানুষের বেড়ি দেখো চরিত্র নষ্ট করে আখ আখলা বরবাদ করে ফেলক দেখবে একদিন দেখতে দেখতে কবরে চলে যাই এই হাসি থাকবে না এই রঙের রসের দুনিয়া থাকবে না আমারও না আপনারও ঠিক কি না বলে খালাস চলে না আমরা ফিরতে চেষ্টা করি নিজেকে বদলাই আখেরাতের ফিকির করি কবরের ফিকির করি যুবকেরাও বয়স্করাও নারীরাও পুরুষরাও বলেন দিন শিখেন সন্তানকে মাদ্রাসায় পড়ান আল্লাহর কোরআন শিখানের হাদিস শেখান আখেরাতের ফিকির শিখান বিশেষ করে আবারও বলছি নিজের স্ত্রী ছেলে মেয়ের ইমান আমল আখলাক চরিত্রের উপরে নজর রাখেন এটা বড় কাজ ইমানদারের কাম হইল খাট সুফান কেবল আমার কাছে তো আসা হুজু সার ডালাই খাস করবে তো সারটা ডালাই রোজবার সার ডালাই সার ডালার কি খাস দোয়া কি তারা কথা বলেন না কেন সার ডালার খাস দোয়া কি হুজুর মোটর সাইকেলটা কিনছি করতো দোয়া ফিরে কি তার মোটর সাইকেল তুই মাথা তালগি দিয়ে নিতার ওখানে কি কি দোয়া মোটর সাইকেলের দোয়া দোকান দিছি দোয়া একটু পরে হুজুর আপনার দোয়া একটু খাস দোয়া বলে দেন দো হান্ডা একটু পরেই রঙিন টেলিভিশন চালামো হ্যাঁ হিন্দি সিন আমার নর্ত কি নাচবে যাতে কারেন্ট না যায় কাস্টমার না যায় দোয়া হুজুরে দোয়া করে দেয় হায় হায় না মান আল্লাহর সাথে এত বড় তামসা কেমনে করলে আল্লাহর সাথে এত বড় তামসা কেমনে করলে কলজা এত বড় সাহস কেমনে হইলো আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইল আল্লাহ ওই যে একটু আগে দোয়া মনে করছেন হ্যাঁ মূল মাকসার টেলিভিশন বেসা কিনা শুনব তো টেলিভিশনের রুচে আমনের দয়া দিয়া কি পাবো না উজব আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে আখেরাতের ফিকির দান করেন ইমান আমলের ফিকির দান করেন আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ বয়স্ক বাবারাও বেশি বেশি শেষ হায়াত জিকির তসবি তেলাওয়াতের মধ্যে কাটাবেন চা দোকানের আড্ডা বিড়ি সিগারেটের আড্ডা বিড়ি খাইয়েন না বিড়ি খাইয়েন না বিড়ি খাই ষাট বৎসরে যে মানুষ এখনো বিড়ি খায় এবার মতো বেহায়া আর কেউ না শক্ত বেহায়া একদম বেহায়া মানুষ একদম নির্লজ্জ লজ্জাহীন এক মানুষ এবার সরম না

গাত যে আমি তো চাইছি যে আটবিদ যাতে লাগে আমি আমার দাদার কবর দেখছি আমি আমার বাবার কবর দেখছি আমি আমার জেঠারে কবরে রাখছি আমি আমার মামিরে কবরে রাখছি মামারে কবর আমার সেই জলজ্জান্ত চোখে দেখা মানুষগুলো আমার চোখের সামনে পৃথিবী থেকে বিদায় নাসে তো এবার বার যেন ওই কবর আর লাশ আমাকে বলছে আনিস একদিন তুমিও চল হজরত উমর রাদি আল্লাহ আনহু আমরা কিতাবে পড়ছি তিনি সর্বদা বলতেন কুল্লা প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হলো আজ অমুকের মৃত্যু হল কলা তিনি বলেন নিশ্চিত একদিন ঘোষণা হবে আজ অমরের মৃত্যু হল আজ অমরের মরণ হবে কিনা না বলেন একদিন আপনার নাম ঘোষণা হবে তো একদিন ঘোষণা নিশ্চিত বন্ধু ছেলেরা তোমাদেরকে বলি ভাই এ নজওয়ান কিশোর তরুণ তুমিও মনে রাখো হজরত হাসান বসরি তিনি বলতেন হে যুব সমাজ মনে রেখো সব ফুল ফল হয় না সব ফল পরিপক্ক হয় না ঝরেই যায় বেশি টিকে অল্প এজন্য যে গাছে আম গাছে মুকুল বের হয় তো সেই সবগুলো ফুল আম হয় না হয় যেতগুলো আম হয় ছোট ছোট সেগুলো পূর্ণ বড় পাইকা পূর্ণ পর্যন্ত যায় না ঝরেই যায় বেশি কি যায় বেশি মানে তিনি বলতেন যে যুবক এ কালকে আমার বাড়িতে মামির যখন জানাজা পড়ছি জানাজার পরে ও পুরা আত্মীয় স্বজন আসছে নানার বাড়িতে তা আমার মেজো খালা বাইজা আছে বয়স্ক তো সবাই বলতেছে যে এই খালা গাই আর শেষ মুরব্বিক আসে একজনই অথচ বাড়িতে কমপক্ষে পঞ্চাশ জন তখন কিশোর তরুণ যুবক যুবতী আছে তাহলে বুঝা গেল নজয়ান আছে যখন প্রায় পঞ্চাশ জন বুড়া আছে কেবল একজন কথাটা বুঝছেন আপনি হিসাব তাহলে বুঝাই গেল এটার হিসাব যে অধিকাংশই কিশোর নৌজওয়ান পূর্ণ বৃদ্ধ হওয়ার আগে আগেই কবরে চলে যায় চলে যায় বেশি থেকে যায় কম নালে পঞ্চাশ ইন্টু এক হবে কেন মানে কাছাকাছি তো ব্যবধান হব নালে জোয়ান থাকবে পঞ্চাশ জন বুড়া থাকবে তো কমপক্ষে তিরিশ পঁয়ত্রিশ কাছাকাছি থাকার কথা না তো এটা এতগুলো বুড়া মরে বললো না কেন মানে এর আগেই জ্বলে গেছে এই জন্য যুবক ছেলেদেরকে বলি বাস তুমি ওই বৃদ্ধ বাবাকে ধোকা খাইও না যে কমপক্ষে আমি তো আগে না তুমি ওই দাদারে দেই ধোঁকা ধোকা খাইও না যে কম পক্ষে তো আমি ওই দাদার বয়সী হওয়ার আগে মরবো না কাজেই এখনো ফুর্তির সময় আছে এখনো নাচ দেখার গান দেখার নর্তকি দেখার মোবাইল দেখার অশ্লীল ছবি দেখার সময় এখনো আছে এখনো আমার নামাজ পড়ার টাইম হয় নাই আমি এখনো বাচ্চা মানুষ আমি তো এখনো বিয়েই করি নাই আমি তো এখনো চাকরিই করি না আমার তো এখনো কোনো কামাই রোজগারি নাই তো তোমার যেহেতু কোনো কামাই নাই চাকরিও নাই কিছুই নাই তো তোমার জিন্দিগি শুধু মোবাইল টি তো না তোমার মতো অপদর্থরে আল্লাহ বানাইছে শুধু বেডিতের নাচ আর অসভ্য ছবি দেখবার জন্য মুসলমানের সন্তান কোন যুগে প্রিয় ভাই আমার আমি একটু আগে বলছি এই মাদ্রাসায় যে পৃথিবীতে কোন যুগে মিয়া ছিল। যখন নারী উপভোগের পণ্য ছিল আমি নিজে পড়ছি ইতিহাসের বইতে ইসলাম পূর্ব যুগে ইরান সহ আশেপাশে একটি মতবাদ ছিল যে তিন জিনিসের সবার সমান অধিকার একক অধিকার নাই কারো নাউজুবিল্লাহ এক নাম্বার হলো আগুন দুই নাম্বার পানি তিন নাম্বার নারী আগুন পানি নারী এই তিন জিনিসের উপরে কারো অধিকার নাই একক সবার অধিকার নারী সবার জন্য যে কেউ যেকোনো সময় ব্যবহার করতে পারবে নাওজুবিল্লা এরকম অসভ্য এত বড় নিকৃষ্ট অসভ্য যেই জমানার মানুষ ছিল সেই জমানা তো মিয়া মানুষগুলো দিন চব্বিশ ঘন্টা নারী মিয়া ওইরা ছিল না বরং ওই যুগেরও মানুষ জাহিলি জমানে বীর ছিল বাহাদুর ছিল যোদ্ধা ছিল যুদ্ধ করত লড়াই করতো বাহাদুর ছিল আর আজকে মুসলমানের সন্তান জিন্দিগির পুরাটা সময় লাখ লাখ কোটি কোটি যুবক চব্বিশটা ঘন্টা মোবাইলে নারী ছবি উলঙ্গ দৃশ্য শাহওয়াত জিনা বেবিচারের সমস্ত কার্যক্রম এই নিয়েই ব্যস্ত এত বেশি নারীর আসক্তি আর কোন যুগে ছিল না নারীর অসভ্যতা এত বেশি ছিল না রে ভাইয়া তোমরা আজকে ভুল করছ তোমরা ছেলেরা ভুল করছ তোমরা ছেলেরা খুব বেশি মজা পাইয়া মোবাইলে তোমরা ছেলেরা খুব বেশি মজা পাইছো মোবাইলে প্রিয় বন্ধু আমার ছেলেরা আমার এটা তোমাদেরকে একদিন কষ্ট দিবে একদিন রাত শেষে শুনবা পৃথিবীতে ফেসবুকও নাই ইউটিউবও নাই অনলাইনও নাই আমি সেদিন মুন্সিগঞ্জ গেছি মাহফিলে দুই দিন আগে মুন্সিগঞ্জ মাহফিলে গিয়া যাওয়ার পথে শীতলক্ষা সেতু শীতলক্ষা নদীর উপরে ব্রিজ তো ব্রিজের যেখানে টোল দেয় এই টোলের জায়গার মধ্যে লম্বা লাইন জ্যাম বাইজা গেছে কিরে ভাই এখানেও তো এত বড় জ্যাম বাজার কথা না পরে আমার সাথে একজন মাওলানা গাড়িতে ছিল ওনারে বললাম দেখে আসেন কী সে টোলের মুখে যান তো টোলের যেখানে মুখে যেখানে টোলটা নেয় ওইখানে গিয়া দেখে তিনটা কম্পিউটার ওনাদের তিনটা মানে ল্যান যেখানে টোল নেয় ব্রিজের টোল বুঝেন তো টাকা দেয় যে এই এখানে তিনটারই কম্পিউটার সিস্টেম ফেল করছে মানে চলতেছে না হঠাৎ একটাও হ্যাং হয়ে গেছে এটা আশেপাশেরা জান্ডা দিয়া কিন্তু এটা অন হয় না অন হয় না এই জন্য এই শত শত গাড়ি আটকায় গেছে টোল নিচ্ছে না তাহলে কি ভাইয়া পৃথিবীতে এক সেকেন্ডে এক মুহূর্তে হতে পারে এই প্রযুক্তি থাকবে না কিন্তু তোমার আল্লাহ থাকবে তোমার কবর থাকবে তোমার আখরাত থাকবে আর তোমার পুরা জিন্দিগির এই ভালো কিংবা নাফর মানি এটা কিন্তু থেকেই যাবে তুমি এটা আর কোনো নিজের থেকে শত ধুইয়া আর সরাই কাটতে না ও শাহিদা আলাইহিম সামআহুম ও আবসারুহুম ও জুলুদুহুম বিমা কানূ ইয়ামালুন আল্লাহ তাআলা বলে হাশরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ এবং তোমার সারা দেহের চামড়া জুলু দুহুম তোমার চামড়া পর্যন্ত আমি আল্লাহর কাছে তোমার সারা জীবনের কর্মকাণ্ডের ব্যাপারে সাক্ষ্য দিই এই জন্য মানুষের যে শিহরণ সাহত এটাও সাক্ষ্য অর্থাৎ মানুষের চামড়ার মধ্যে ফিলিংস এই যে নারী দেখলে ছবি দেখলে ভিন্ন দেখলে মানুষের চামড়ার মধ্যে শিহরণ আসে এইটা যে শিহরণ আসছে চামড়ার ভিতরে যে আল্লাহ এই চামড়া এটা বলে দিবে হাসরের ময়দানে যে মালিক নাফরমান সারা রাত আমার এই দেখা এই অনুভূতি আর এই ফিলিংস তার ভিতরে কাজ করছে হারাম মানুষের যৌনতা চামড়ার সাথে সম্পৃক্ত শাহওয়াত এই জন্য যত ডাক্তার চর্ম ডাক্তার এত ডাক্তার যৌন রোগেরও ডাক্তার স্বর্ম ও অনুরূপ উদ্দেশ্য এটা একই সাথে সম্পৃক্ত এই জন্য আমি অনুরোধ করছি আমার এটা আলাদা বললাম ফিকির তোমরা ছেলেদের কাছে নষ্ট হইও না নাল চরিত্রহীন হইও না চরিত্রহীন হইও না একদিন হতে পারে তোমার মোবাইল থাকবে না কিন্তু তোমার জিন্দিক থেকে নাফর তুমি আর আলাদা করতে পারো এই নারী এই ছবি এই নাচ গান এই অসভ্যতা এই উলঙ্গপনা এই হায়াপনা আর কোনোদিন তোমার জীবন থেকে তুমি আলাদা করতে পারো সেদিন আটকায় যাইবা সেদিন কবরে কষ্ট পাইবা বাইবের কোরআন শরীফে আছে আল্লাহ বুঝে জেনার বে বিচারের সাথে সম্পৃক্ত যারা আমি আল্লাহ কেয়ামতের দিন তাদেরকে ডবল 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 দ্বিগুণ দ্বিগুণ শাস্তি দেব এবং তাদেরকে বেজুতি করে লাঞ্ছিত করে চিরস্থায়ী জাহান্নামে ফেলে দেব আল্লাহ আমাকে মাফ করে দেন এর জন্য প্রিয় ভাই আমার আমাদের মূল ফিকির কথাটাই বোঝানো আখেরা আখেরা আমাদের এই সমস্ত ওয়াজ সমস্ত বয়ান সমস্ত চিল্লা চিল্লি একটাই মাকসা আখেরা পরকাল পরকা আখেরা এই পৃথিবী একদিন এই তর্জমাটা শুধু শুনেন এই কথা শেষ আল্লাহ তালা বলছেন বান্দা তুমি যেহেতু মরতেছ প্রতিনিয়ত তো তোমার চোখের সামনে যেরকম মানুষের মৃত্যু হয় একদিন এই গোটা সৃষ্টি জগৎটা শেষ হয়ে যাবে এরও মৃত্যু হবে এটাই আখরা এটাই কে আমত এটাই কে আমত আর এই সুরার মধ্যে আল্লাহ তালা বলেন আলকার এই আতু শব্দের অর্থ এটাই যে আল্লাহ দানা বলেন প্রচণ্ড আঘাত প্রচন্ড ধ্বনি বিকট শব্দ মালকার কি সেই বিকট শব্দ বমা আদার কামাল কারিয়া আপনি কি নবী জানেন সেই বিকট শব্দটা কি এখানে বিকট শব্দ বলতে কে আমত ইসরাফিলের ফুঁ আপনি শুধু এতটুকু বুঝেন একটা মিনিট শুধু ভাবেন এই প্যান্ডেলটা যেমনে আছে এখন যেটা যেমনে আছে। এ দশটা সেকেন্ড শুধু কল্পনা করেন তো যে সবগুলো লাইট ঠাস ঠাস করে ভাঙিয়া যাইতেছে প্যান্ডেলটা ভাঙা যাচ্ছে স্টেজটা ভাঙ্গা পড়ছে পর্দার কাপড়গুলো তো তসত করে ছিঁড়ে ফেলতেছে আচ্ছা পরিস্থিতিটা কেমন এইবার ভাবেন তো আসমান পাহাড় গুলো সাগর নদীর পানিগুলো টক বক করে তারকা রাজি কুটি কুটি খসে খসে পড়ছে গোটা সৃষ্টি গোটা কায়রা ভেঙে চুরে ধ্বংস হয়ে যাচ্ছে মালিক বলে বলো না বান্দা। সেই পরিস্থিতিটা কেমন সেই আওয়াজটা কেমন হবে সেই চিৎকারটা কেমন হবে মানুষের হাহাকার কেমন হবে ও তারান্না সুকারা মানুষ সব মাতালের মতো ছুটবে তার দুধের বাচ্চাকে ছুড়ে ফেলে দিবে গর্ভবতী নারীর পেটের বাচ্চা নিজে নিজে পড়ে যাবে নিজে নিজে পড়ে যাবে আসমান ইজাস মা উমফা তারা চুর চুর করে ভাঙতে থাকবে ও ঈদল কা ওয়া কি বুম দশারাত তারকারাজি খুশে খুশে পড়বে তো তখন কি পরিমাণ আওয়াজ হবে কি পরিমাণ দিগ বেদিক মানুষ বেকারার হয়ে যাবে ইয়াকুল ইনসান ইয়া লোকেরা অস্থির হইয়া বলবে হায় পালাব কোথায় কাল্লা লা ওয়াজার আল্লাহ বলে না বান দা যার কোথাও আশ্রয় নাই জমিনের ভূমিকম্প চলছে গোটা কায়েনা ভাংচুর চলছে না যাই কোথাও ইলা রব্বিকা ইয়াউম আজ কেবল হাশরের ময়দানে তোমার রব আল্লাহর কাছেই কেবল ঠিক আর কোথায় আগামীর গন্তব্য আখেরাত আগামীর গন্তব্য হাশরের মাঠ হাশরের মাঠ মানুষগুল সব বিক্ষিপ্ত হয়ে যাবে তাই এইটা আল্লাহ বলেন আল ক্বারিআতুমাল ক্বারিআহ এই প্রচন্ড বিকট শব্দ আপনি কি জানেন বন্ধু সেটা কি সেটা কে আমতের সময় সেটা ইসরাফিলের দিলে এই সৃষ্টি জগৎ যে ভেঙে যাবে কে আমত হবে তারা আপনারা সহজে বুঝবেন কোনো রাস্তায় যদি ট্রাকের সাক্ষা ব্রাস্ট হয় আওয়াজটা ভিন্ন ট্রাকের সাক্ষা ব্রাস্ট হলে বোঝা যায় এত জোরে আওয়াজ যে এটা কিসের সাক্ষা ব্রাস্ট হয়েছে এরকম বিকট শব্দ আল্লাহ তালা বলেন এই ইসরাফিল ফু দিলে জমিনে ভূমিকম্প শুরু হবে আর ঠাস ঠাস করে চারিদিকে যখন ভাঙতে শুরু হবে মানুষগুলো তখন বিক্ষিপ্ত পতঙ্গের মতো ছুটাছুটি শুরু করবে অর্থাৎ এটা তফসিরে লিখছে এই যে লাইট আগুন বাত্তির সামনে ছোট ছোট সাদা যে পোকা উলু এই উলু এগুলা যেরম চারদিক থেকে উইরা উইরা আইসা নিজে নিজে পইরা মরে যায় আল্লাহ তালা বলছে কাল ফরাসিল মাবসুস অর্থ হলো মাবসুস মানে বিক্ষিপ্ত এলোমেলো ফরাস মানে হলো এই পতঙ্গ এই উলু পোকা এই উলু পোকার মতো বিক্ষিপ্ত চারদিক থেকে মানুষগুলো ছুটাছুটি করবে যে যারে পাইরা ধাক্কাই আর ছুটা সামনের দিকে বাসার জন্য ছুটতে থাকবে আল্লাহ বলেন যে যেখানে পড়ে যাবে সেখানেই তার মৃত্যু হয়েছে আপনারা তুলা ওই যে লেফ বানাইতে যে তুলা ধুনায় এটা জানেননি আগে তো বাঁশ দিয়ে দিয়ে পিঠটা পিঠটা লাঠি দিয়ে ধুনাইতে এখন মেশিন দিয়েও ধুনায় মানে এটার আগে রিপেয়ারিং করে এরপরে লেফ বানায় তো এই তুলারে যখন ধুনায় তখন কিন্তু তুলা একদম আলাদা আলাদা থাকে তখন একটু বাতাস লাগলে তুলাটা কি করতে থাকে উঠতে থাকে আল্লাহ তালা বলেন ইসরাফিল ফু দিলে গোটা জমিনের ভূমিকম্প যুন শুরু হবে মানুষদের ঘুম ছুটবে সমস্ত পাহাড় এই ऊंचा ऊंचा পাহাড়গুলো এই ধুনিত ওই ধুনায় ন তুলা যেরকম উড়ে এরকম পাহাড়ের মাটিগুলো ভাবে উঠতে থাকে আর এভাবেই একদিন আল্লাহ বলেন কায়नात শেষ করে যাবে হাসরের মাঠ কায়েম হবে আম্মা মান সাকুলত মাওয়াজিনহু আর সেই হাশরের মাঠে যার আমল নামা নেকির পাল্লায় আরে মিজানের পাল্লায় রাখলে নেকি যার ভারী হবে নেকির পাল্লা যার ভারী হবে ইমান এবং আমল টাকুয়া সে অনন্তকালের সুখের সন্তুষ্টির জান্নাতেই বসবাস করবে ও হা হায়া আল্লাহ বলেন আর যার মিজানের পাল্লায় হাসরের ময় নেকির পাল্লা হালকা হবে গুণাই ভারী হবে তো আল্লাহ বলেন ঠিকানা হবে নিকৃষ্ট হাভিয়া একটা নাম হিয়া আল্লাহ বলে বন্ধু আপনি জানেন সেটা কেমন জাহান্নাম না উম হা সবচেয়ে বেশি জ্বলন্ত আগুন যেটার মধ্যে সেই জাহান্নামটার নাম হলো হা ভুয়া হা নবীজি বলছেন

সাহাবিরা কি বলছে শোন সাহাবিরা বলছে এই কথাইটা যখন নবীজি বলছে যে দুনিয়ার আগুনের চাইতে আরো ঊনসত্তর গুণ বেশি গরম উত্তাপ জাহান নামের আগুন আল্লাহর কসম হাদিসে আছে আমি নিজে পড়ছি সাহাবিরা তখন লাভ দিয়ে উঠছে ইয়া দুনিয়ার এই আগুনই তো যথেষ্ট এইটাই তো জাহান এটাই তো যথেষ্ট ফেলার জন্য এটাই তো যথেষ্ট এই আগুনে তো বিচূর্ণ করে দেয় তো আল্লাহ বলেন তাহলেই ভাবো এর চাইতে আরো উনসত্তর জাহান নামের আগুনের তো এই আগুনের পরিণতি এই আগুনের তীব্র দহন তুমি তো দেখছো আমি জীবনে একবার কুমিল্লা মেডিকেল কলেজ ওই যে তলি যেটা আড়াইশো বেড হসপিটাল এখানে বার্ন ইউনিটে মানে যেখানে আগুনে পুরানো রুগীর চিকিৎসা করে আমি একবার গেছি জীবন আমার একজন পরিচিত লোকে আপনার রাস্তা দিয়ে হাইজা যাইতেছিল তো তারে হোটেল থেকে গরম পানি তারা বেখেয়ালে আলে যে পানি মারছে রাস্তা এই বেচারার পুরা পিছন জুগল তার গায়ে এই বেচারারে আমি দেখতে গেছি আমি যখন গেছি তখন দেখছি যে ওরা অরে ওর এই ড্রেসিং করতেছে আমার জীবনে মানুষের তো জোরে চিৎকার করে আমি জীবনে আর দিন দেখি ওই পুরা মানুষটা চিৎকার কাকে বলে আমি আর কখনো দেখি আমি নিজেও কাম শ্রীলঙ্ক হায় أي আগুনের পোড়া এটার হালাত যদি এমন হয় কুল্লামা নাদিজাত জুলুদুহুম বদ্দালনাহুম জুলুদান গায়রাহা আল্লাহ তাআলা বলেন নাফরমান জাহান্নামের আগুনে তার চামড়া একবার জ্বলবে তো সাথে সাথে নতুন চামড়া হবে كلما فيها না ফরমান প্রতিবার চাইবে জাহান্নাম থেকে বের হতে ফেরেস্তা প্রতিবার দিয়া ধাক্কা দিয়া জাহান্নামের আগু নেই ফেলতে না ভাই আমার ছেলেরা কেন নামাজ পড়ো না কেন নামাজ পড়ো না বুদ্ধু আল্লাহকে ছেড়ে কারে পাইয়া গেলা মোবাইলের ওই নারী তোমারে কি দিল সমবয়সী বন্ধু তোমাকে কি দিল ছেলেরা যার মতো চুল সাজাইস ওই ইহুদি বেইমান কিংবা খ্রিস্টান বেইমান ওই খেলোয়াড় কিংবা গায়ক নায়ক সে তোমাকে এই পর্যন্ত কি দিছে বলো একটা টাকা দিল না দশটা টাকা দিল একটা বাউন্ডরি দিল না একটা চা খাওয়াইল তুমি কেন সিনেমার নায়ক সে তো তোমার চেনেও না তোমার দিকে ফিরে তো সে মোতেও না

ওই ব্যক্তির নাম এবং বাফের নাম সহ উল্লেখ করে আল্লাহর কসম নবীজির সামনে বলে